একটা সেকেন্ডের দাম কত এখন ডিস্টার্ব করবে, এটা আলাদা হবে, এটা কিটা লাগাও মিয়া। কয়েল টয়েল এডি কি দিনের বেলা মধ্যে মশা কামড়া, মশার হক আছে না? মশা হবে রিজিক আছে, মাসে কামড়া কি দিছ নিঃশ্বাস ফেলতে পারতেছি না। আবার আবার দিদি আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন এই দুনিয়াতে আমরা থাকবো না, কি বলেন? আবার আযাব, আল্লাহ হেদায়েত করুক তোমারে। সোজা বদলা দিয়ে দিব, একটা ডাইরেক্ট এটা সাথে ফাইনাল করে বেইজ্জতি করে দিব না, হোক পিসটা হোক আর যে হোক। সময় আছে ভাই আমার আর চল্লিশ মিনিট, আমি আলোচনাটা ফিনিশ করতে হবে। আমি
আমিন।
তাইলে এখন কোথায় আছি? দুনিয়া। দুই হাজার আশি সালের নাগাদ কি আমরা থাকবো?
না।
হ্যাঁ, আমরা থাকবো না। কবর হয়ে আমাদেরকে পরকালে যেতে হবে আখেরাতে। আখেরাতে গিয়ে কেউ জান্নাতি বেহেশতের মতো সুখ। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে থাকলে আপনি আপনি বাবির সাথে যেমন যেমন সিস্টেম করেন, সিস্টেম করতে পারবেন নি? কথা বলে না, পারবেন?
না। না।
অনেক কিছু মনসা বিকালবেলা ইকবাল ভাইয়ের সাথে চন্দ্র হোটেলে আড্ডা দিবেন, একটু গরুর গোস্ত ফ্রাই করে খাবেন, পারবেন? অনেক কিছু লিমিটেড। এইভাবে হালাল জিনিসও আপনাকে সীমাবদ্ধ করে দেওয়া হয়। আর কাফেরদের জন্য ব্যবস্থা না। হযরত থাইল্যান্ড শরীফ গেলাম, ইন্দোনেশিয়া শরীফ গেলাম, বাইরে ভাই সব ফ্রি। হুজুর এনি নিড, এনি নিড, কোনো কিছু গারেল টারেল দরকার আছে? বললাম no need, no need. My dear girl, virgin and non virgin storage in the heaven, twelve thousand madam is ready. Huru মাকসুরাতুন feel খিয়াম। এখানে এগুলোর দরকার নেই। কাফেরদের মনে যা চায় তাই করে, তাই চলে, তাই খায়, ঠিক কিনা? আমাদের একটু রেস্ট্রিকশন আছে। তো যারা দুনিয়ার সাগরে ডুবে গেছে, যখন তারা মরবে কবর আযাবে পড়বে, জাহান্নামের দিকে যাইব, তারা দুনিয়ার কাছে সাহায্য চাইবে। দুনিয়াতে বাসা কত সুখ শান্তি ছিল, কান্দির পাড় বাসা টাসা ছিল রে দুনিয়া, একটু আমাদের হেল্প কর, মিন্টু জিন্টু ফিন্টা। তখন দুনিয়া বলবে কালাত সাউফিহা ওয়ালা তুকাল্লিম, চুপ কর, মার চলবে, কথা নাই। কে কয়? আল্লাহ। এই এই ফাইল যদি দুনিয়ার দিকে নেন, দুনিয়ায় বলবে চুপ করো, আজকে কোনো কথা বলবে না, অথবা ফেরেশতা পায় অথবা আল্লাহ পায়, তিনটা সম্ভাবনা। দুনিয়ার দিকে এত সাহায্য চাও, দুনিয়ারে তো বেল নেই। এই গেল আয়াত আর হাদিস, সংক্ষেপ ভাবে বলে দিলাম। সূরা মুমিনুনের একশো আট।
এবার এই অনুসারে এবার আমরা আলোচনাটা জোড়া দিচ্ছি ইনশাআল্লাহ। পড়ি আমিন। লোকমান আলাইহিস সালাম বলেন তার প্রিয় সন্তানকে, পুত্রী, তুই যেদিন কুমিল্লা আসছস সেদিন থেকে কুমিল্লা তোর থেকে পেছনে যাচ্ছে। তোর সামনে যে স্টেশন ময়নামতি ক্যান্টনমেন্টের দেহটা যেখানে থামবে সেই স্টেশনের নাম, সে কাউন্টারের নাম আখেরাত। যেদিন আসছেন এই পৃথিবীতে জন্ম নিয়েছেন সেদিন থেকে দুনিয়া কি করতেছে? পেছনে যাচ্ছে। সামনে আপনি কোথায় গিয়ে থামবেন? কোথায়? আখেরাত। দুনিয়া আখেরাত দুইশো তিনের মতো। শখ করে বিয়ে করছি কুমিল্লা কান্দির পাড়, বড় বউ লাকসাম তাকে ছোট বউ কুমিল্লা কান্দির পাড়। বাবির কাছে আইলে জ্বর আর কি খা, ভাবি ঘর তো তুমি আমার কাছে আইলে তোমার মনিরা মেহরবানি করে অত্যন্ত গরিব। তখন আপনার ইবাদত বন্দেগী বন্দেগী কলবের হালত কেমন ছিল? আর এখন আল্লাহ আপনাকে অনেক কিছু বাড়ি কেমন ছিল, আর এখন আল্লাহ আপনাকে অনেক কিছু বাড়ি গাড়ি অনেক কিছু সম্মান নেতৃত্ব দিয়েছে। এখন আপনার কলবের অবস্থা কি, ইবাদতের অবস্থা কি, ইবাদতের রেঞ্জ কি, এটা হিসাব করলে বুঝবেন আপনার কাছে কোন সতীন ভালো হইয়া গেছে। দুনিয়ার লাইনে আমরা আগাইছি, ঠিক না? সাইকেল চালাই কলেজে যাইতাম, কুমিল্লা ল কলেজে পড়তেও নাঙ্গলকোট থেকে সাইকেল চালাই লাকসাম সাইকেল রাখি এদিক পয়সার অভাবে আসছি বাসে। আবার রাত এগারোটাতে কুমিল্লা ল কলেজে ক্লাস শেষ হয়ে রাত্রে যাইয়া কোন রকম যে আবার সাইকেলে যাইতাম। এখন নিজের গাড়ি। এখন কি আর আগে রফিকুল্লাহ আছে? এখন একটা ভাব আছে না, ঠিক আছে না? এই ভাব থাকবে না। দিলকে নরম করতে হবে আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, কিয়ামতের মাঠে আমার কুমিল্লা এলাকার অনেকগুলো উম্মত ইয়াজিনা কাওয়ামুন ইয়াউমাল কিয়ামাতে ওয়া আমালুহুম কাজিবালিত তাহামাতে, পাহাড়ের মতো হিমালয় পর্বতের মতো আমল আখলাক তাহাজ্জুদ জিকির আজকার ইসলামী আন্দোলনের সওয়াব নিয়ে আসবে। ফায়ুকমারু বিহিম ইলান নার, তাদেরকে বলা হবে, নির্দেশ দেওয়া হবে লোকগুলোর জাহান্নামের দিকে নাও। এই ওয়াজটা করতে না করতে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসাল্লিন তারা কি নামাজে ছিল না? ইকবাল ভাইয়ের মতো নামাজ পড়তো না? কো হ্যাঁ পড়তো। ওয়া হুম ইয়াসাল্লু ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন, তারা নামাজ পড়তো, রোজা রাখতো।
আখের রস আনলাম হইলে ভালো হয়েছে, গেছিলাম এর লাগে লাগে দুই দিন শরীর ভালো না।
ওয়া হুলাতাম মিনাল লাইল, তারা রাতের কিছু অংশ তাহাজ্জুদ গুজারও ছিল। প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাদেরকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ
ভালো মানুষের বাড়ি ওটাই।
দুনিয়ার কোন নিয়ামত, দুনিয়ার কোন সুযোগ সুবিধা তাদের কাছে প্রেজেন্ট করা হলে, পরিবেশন করা হলে তারা ঝাঁপিয়ে পড়ত। এই অন্যায়ের কারণে তার তাহাজ্জুদ, নেকামল, হজ সব শেষ। অনেক বুড়া মা বোন কুমিল্লা শহরতে তসবি হাতে যায় না, আবার তসবি হলে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার কোনো দাঁত নাই, এরা এভাবে বুড়া মুরব্বীরা বলতে পারে না, এরা এভাবে পড়ে কুল্লু নাফসিন ডাকাতুল লাইয়াল মাউত, কুল্লু নাফসিন ডাকাতুল লাইয়াল মাউত। সব সময় আমার আম্মা দাদি এভাবে করতেছে। কিন্তু ফুটতে কুমিল্লা অফিস থেকে বৈকালবেলা যাওয়ার পর বড় বড় কাতলা মাছ আনে, মা কোনোদিন প্রশ্ন করলো না, আব্বা কি রে বেতন মাছ ষাট হাজার টাকা, আর আজকে যে কাতলা মাছে একশো বত্রিশ হাজার টাকা দিই, প্রতিদিন এত বড় বড় ডিয়া নয়। জিজ্ঞেস করি এর কুমিল্লা শহরে, কি গো আন্টি? আল্লাহ আমার আমার হুত আল্লাহ দিলে চাকরি বাকরি করে, আমার হুত চোদ্দ হোটেলের মালিক, আল্লাহ দিছে। ঠিক কিনা? চাঁদাবাজিতে এই তোরাই করো। কালঘাট রোডে একটা মসজিদ আছে বড় পাঁচতলা মসজিদের ঠিক গেটে আগে দেখছি হোটেল একটা আছে, ভ্রাম্যমাণ হোটেল। এই যে সাহাব রোডের মধ্যে হোটেল, এটা তো সরকারের টাকা, বেচা কিনা করে, চাঁদাটা কে নেয়? আমি দেখছি এই পাঁচচল্লিশ বছর আমার হয়াতে বাংলাদেশে শুধু দুই দিন চাঁদা হয় না, ছয় অগস্ট আর সাত অগস্ট। পাঁচ অগস্ট চিন্তা করতে চাঁদা বাজে না, কি রে কি হইল? আমার দাঁড়িওয়ালা ভাই এমনি গেছে কুমিল্লা নিয়ন্ত্রণ কে করবো, কি রে কি হইল? সাত অগস্ট চিন্তা করতে চাঁদা কমবার কাছে দিতাম, আট আগস্ট থেকে অক্টোবর চাঁদা দ্বিগুণ চলতে আছে। দাঁড়িয়ে কিন্তু নামাজ হয়েছে সাতটার প্লাজা মসজিদ তোমার হয়তো আজিজ কয়টা আমার হাজি সাহেবের লাভ ছিল খেলা, ঠিক কিনা? নবী যে হাদিসটা বলছে, নবী কি মিথ্যা কথা বলে? ওয়াসাবু আলাইহিম দারাদি মিনাদ দুনিয়া, পাগলের মতো জামাই করে। সমনি বাজারটা মিডিয়ার সামনে বলতেছি, সমনি বাজারটা পার হইতে তিন ঘন্টা সময় লাগে, অথচ বললেন তিরিশ সেকেন্ডের সময় লাগবে কথা নয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাস সুকিল মুজাফফরগঞ্জ। এখন যে মুজাফফরগঞ্জ ফরিদগঞ্জ মাহফিলে যাবো মাগরিবের পর তিন ঘন্টা মুজাফফরগঞ্জ যায়, অথচ গভর্নমেন্টের রাস্তাটা চারশো মিটার, চারশো ফুট। যার যেমন দোকানের সামনে দিয়ে বলে দোকান দিয়ে দিচ্ছে, মহিলারা অটো ভাড়া করে। আপেল কত? দুইশো আশি, একটু কম রান না। এতে আয়াত আর বাগদাদ পরিবহন খারাপ করে দিছে, এত দাম লাগে যাত্রী লয়। কত মাথা নিজের মাথা নিজে ফিরি। একটা ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে রে। আল্লাহ ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশকে ট্রিটমেন্ট করো। সাহায্য তো ঠিক আছে, সব ঠিক, লাভ হবে না, এরা জাহান্নামী। ডাইরেক্ট নবীর প্রশ্ন করছে, হে আল্লাহ রাসূল, তারা কি অন্যায় করছে? দুনিয়ার চিন্তাটা একটু কমান। আল্লাহ রসুল জানেন পনেরোশো বছর যে চাঁদাবাজি রোডে করবে, কাউন্টার গুলা দিয়ে দিয়ে সাথী লোককে দে, টাকা নিলে একটা বাঘ হয়ে কেমনে লাভ দিবে না। আবার শুনি গভর্নমেন্টের যে ঘাসের জায়গা আছে সেখানে করেন না কাউন্টার। কষ্ট কেন দেন? সারা পৃথিবীর বারো তেরো রাষ্ট্রে গেছি, জান্নাত মনে হয় যেন উপর থেকে নিচে নামিয়ে নিচ্ছে, কোনো হরণ নাই, কোনো জ্যাম নেই। মনে জান্নাত চাই চলে বিশ ত্রিশ লেনের রাস্তা। এই যে হারাম ইনকাম করি বাচ্চা কাচ্চা জন্ম দেন, এটা তো হারাম জাদা। একশো পার্সেন্ট মুসলমানের ভিতরে আশি পার্সেন্ট লোক আছে হারাম জাদা। কথা ঠিক না? নিজেকে একটু বদলান, নিজেকে একটু চেঞ্জ করে তুই যা খায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে দেখছেন, দেখি মেরাজ রজনীতে বাবা না আসিরু এই জানাবে আমরাতিন হাসিরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকা আল্লাহ জারাইলি। আমি দেখলাম এশিয়ান হাইওয়ে রোড ইয়েলে মেরাজ রজনীতে এক মহিলা আল্লাহ কত সৌন্দর্য বানাইছে বিউটি পার্লারে, সব সেদিক কাছে। আমার এদিকে কয়, ইয়া মোহাম্মদ, আমার নামও জানি, ফ্লাইওভার আমার ডাক দেয়, মোহাম্মদ কোন হেনা একটু দাঁড়ান এখানে, উনজুরনি, আপনি আমার দিকে একটু তাকান। মোহাম্মদ, আপনাকে আমি একটা প্রশ্ন করব। নবীজি বলেন, লাম আকুম আলাইহা ওয়া লাম আনজুর আলাইহা, আমি সেখানে তার কাছে, মহিলার কাছে দাঁড়ালাম না, তার দিকে তাকাইলাম না। ফ্লাইওভার পার হই মেরাজ রজনীতে ক্যান্টনমেন্টের দিকে গেলাম আর জিব্রাইলের বললাম, জিব্রাইল মাজি, এই মহিলা কি আমার নাম জানে কেমনে? কোন আপনি যে সেখানে দাঁড়ান নাই ভালো করছেন, যদি লাউ আকামতা আলাইহা ওয়া নাযারতা আলাইহা, আপনি যদি সেখানে দাঁড়াতেন তার দিকে তাকাইতেন, লা সারা উম্মাতুকা দুনিয়া লাল আখিরা, আপনার হাজী ইকবাল কাজী শহীদুল্লাহ আফসারী দুনিয়ার উম্মতগুলা দুনিয়ার পরিবর্তে আখিরাতের আখিরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি ও নবী, এটা দুনিয়ার বেশি আল্লাহ আপনাকে দেখাইছি। আরো একটা হাদিস বলি, নবীজি আরো একটু গেলেন, আবার আল্লাহ দুনিয়াকে দেখালেন, কোন লাইনের বাঁধি রেখেছি, এই দুর্বল সুতা দিল আটকে রেখেছি। নবীজি তো জিব্রাইল মাথা করা মাথা করা হুজুর, আর বলেন যে কি পড়ে তো মাথা ফ্লাইওভার এটা বাকি করে, এটা কি হুজুর? এটা হাজির দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। তাহলে তো এত দুর্বল সুতা দিবেন ওই সুতার টেম্পার ততদিন দুনিয়ার হায়াত ততদিন, দুনিয়ার হায়াত বেশি বাকি নাই। মনে করছেন এই রকেটে চলব না, এই ফ্লাইওভার হাজার হাজার টন হয়ে যাওয়া, দেখবেন তো এগুলো শেষ। অল্প সময় তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আসতেছে, চার পাঁচশো বছরের জন্য পৃথিবী লকডাউন করে রাখবো। হ্যাঁ, পরমাণু হামলা চালাইয়া সব শেষ হয়ে যাবে। আল্লাহ দিকে আসেন। তিন নম্বর একটা হাদিস, নবীজি কয় আমি দুনিয়াকে দেখলাম, ওরে এক বুড়ি এত ঢক, তার হাতে রেগা রেগা ডেগার থেকে রক্ত পড়তেছে, আর হাতে আর হাতে এই মানুষ একটা মাথা, এত সুন্দর মানুষ, মাথা কাটা কল্লা, কাটা কল্লা, ছিটছিটে রক্ত পাওয়া যায়। এই বেড়ি এ তিন দিক থেকে পোলা পাইলে বেড়িও খিল্লির খিল্লির আসে, হি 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 কই আসে। পোলাইনি গুলো সুন্দর সুন্দর পোলাইনি গুলো বেড়ির লোকে আসে, ড্যান্স দেয়, বেড়ি এমনি ড্যান্স দেয়, পোলা আনে বেড়ির লোকে এমনি দিয়ে ড্যান্স দেয়। চিল মারিবেন কোনখানে বলেন না, ওই আবার মাঝখানে কয়টে এভাবে বেড়ি ড্যান্স দেয়, ড্যান্স দেয়। নবী যখন জিবরিল এটা কি দেখাইলি তুই আমারে? ও হে নবী, এটা দুনিয়া। বুঝলাম না, ওই যে মহিলাটাকে এটা দুনিয়ার বেশি আল্লাহ আপনাকে দেখাইল। কত তার হাতে যে দেখা রক্ত পড়তেছে, কয়ে জবা করছে, গরু জবাই করে ন, তার স্বামী জবাই করে, এই যে তার স্বামীর কল্লা ছিটছিটে রক্ত পড়ে। সে নতুন নতুন স্বামী বিয়ে করে, তারপর বাসর করবার আগে জব করিয়া লাগে। ফোলাই নিগুনকে কইয়া রাসূল আল্লাহ, ফোলাই নিগুন হচ্ছে এই এই মহিলার এই স্বামীর সন্তান, ও তাদের চোখের সামনে এই মহিলা তার আব্বারও জব করছে, দাদারও জবাই করছে। এই চোখের সামনে ইকবালের ভাই চলে গেল, আব্বা চলে গেছে, মা চলে গেছে, দাদা দাদিরা নাই, আর কোনোদিন এই তারপরে ফোলাই নিগুনে তিনি বিয়ে করে ফেললাম। আরে কোথায় না মিছিল দেয় ফোলা দেয়, তাহলে একটা মিছিল চলবে। ঘুমাইয়ের তো তোকে তো দিনের বেলা ঘুমের অভ্যাস। রেডি রেডি, মিছিলের ভাষা হবে বুড়ির জামাই, এ ভাই খবর আছে নিও, জোরে করতে হবে, ভাই খবর আছে নিও, এ ভাই কোনছে খবর, আর জোরে হচ্ছে না তো, এক সুরে জোরসে বলো, সামনে কারা, ডাইনে কারা, বামে কারা, পিছে কারা, আমরা সবাই, এই আমরা
আছে।
বুড়ির জামাই জামাই। দুনিয়ার চিন্তা কমাইতে হবে। লোকমান আলাইহিস সালাম তো উতরে দুনিয়া আখিরাত হচ্ছে ফ্লাইওভারের এপার ওপার, ও পাশে নুরজাহান হোটেল রে হুত, ও পাশে কুমিল্লা বিশ্ববিদ্যালয় রে আব্বা। এই দুনিয়ার এপারে দুনিয়ায়, ব্রিজের এপারে দুনিয়া, ওপারে আখেরাত।
আরেক লাভ হয়েছে,
মধ্যখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ আব্বা, এটা হচ্ছে হায়াত। এই ফ্লাইওভারের উপরে বিল্ডিং করিও না, আমল করতে থাকো, আমল করতে থাকো।
এই এখন আসবেন নি? আমি আসি অলরেডি এখনো। যুক্তিবাদী বাদ মাগ।
হায়াতটা কি?
হ্যাঁ,
ব্রিজ, ব্রিজ, সেতু।
ওই সামনে।
আগে সই ভাই কুরকা সিল, কোন কোন দেশে কুরুয়া কয়, ইগল পাখি, জলাশয় থেকে দিঘি থেকে বড় বড় কাতলা মাছ, বোয়াল মাছ নিতনি, মনে আসেনি?
আর আমি ওই- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি জোর মাগরিব করে।
তো ইকবাল ভাই চিন্তা করলে রে, আমার দাদা পুকুর থেকে এত বড়।